আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি থেকে, কবির হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক ওজন হয়ে থাকে। বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, ছোট পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অল্প পুঁজি বিনিয়োগ করেই বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, একশো পিস, দুইশো পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিন। সম্পূর্ণ কম খরচেই ব্যাপক মাংস উৎপাদন করতে পারবেন এবং লাভবান্বিত হবেন। অরিজিনাল বেইজিং জাতের বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনেই তিন কেজিরও বেশি পরিমাণ ওজন হয়ে থাকে। আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, অথবা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে খামার করতে চান, নিজের খরচ নিজেই চালিয়ে যেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপরামর্শ নিয়ে ছোটো পরিসরে খামার করে আপনার জীবনকে গড়ে তুলুন। প্রিয় খামারি ভাই বোনেরা, অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলুন। সম্পূর্ণ বাছাইকৃত সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলা আপনার খামারে তুললেই আপনার ভাগ্য পরিবর্তন হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।